এই সময় অবশ্যই একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাকে আমি বলছি, সেটা অবশ্যই কিনবেন। সোনা রূপা কিনতে না পারুন আর নাই পারুন, অবশ্যই এই দিন কিন্তু আপনি তুলসী গাছ অবশ্যই ক্রয় করবেন। তুলসী গাছ ক্রয় করে এই দিনই আপনি আপনার বাস্তুতে তুলসীকে স্থাপন করুন। দেখুন মিরাকল রেজাল্ট আপনি পাবেন এবং আগামী দিনটায় আপনার অনেকটাই সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠবে। আপনার ঘরে যে এতটা অশান্তি চলছে সেই অশান্তিটা কিছুটা হলেও কমবে। সঙ্গে সঙ্গে আপনারা এই দিন আর কি করবেন, আপনি করবেন ঘরের মেন যে এন্ট্রান্স আছে, এন্ট্রান্সের তিন দিকে অর্থাৎ লেফট, রাইট অ্যান্ড আপার তিন দিকে অঙ্কন করবেন এবং গোলাপ জল অথবা জল মিশিয়ে একটা পেস্ট বানান, সেই পেস্টটা দিয়ে আপনি স্বস্তিক অঙ্কন করুন, অর্থাৎ লেফট, রাইট অ্যান্ড আপার দরজার তিন দিকে আপনি স্বস্তিক এঁকে দিন। আর তার মানে ব্যাপারটা যেটা দাঁড়ালো, আপনার দরজা ফুললি প্রোটেক্টেড হয়ে গেল। আপনার দরজা যে কোনো নেগেটিভ জোনে যদি থাকে সেই নেগেটিভ জোনটাও অনেকটা নালিফাইড হয়ে যায়, অনেকটাই আপনার নেগেটিভ জোনটা নিয়ে তার এফেক্ট অনেকটাই কমে যায় ডিউ টু এই স্বস্তিকের জন্য। আরেকটি কথা যেটা আপনাদের আসি, সেটা সবাইকেই আমি বলি, আপনার সিংহাসনে জি এবং লক্ষ্মীজিকে, ভগবান ধন্বন্তরীকে অবশ্যই পুজো করুন এবং তার সামনে প্রদীপ অবশ্যই জ্বালান। ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না, সেটা হচ্ছে দক্ষিণ দিকে। দিকে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। দক্ষিণ দিকে যদি আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, আপনার স্বাস্থ্য এবং দীর্ঘায়ু বৃদ্ধি পাবে, ঈশ্বরের আশীর্বাদ আপনি পাবেন। যারা প্রচণ্ড রোগ ভোগে ভুগছেন তারা অবশ্যই দক্ষিণ দিকে প্রদীপ অবশ্যই জ্বালান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ধন্বন্তরী দেব ভগবানের কাছে প্রার্থনা করুন, আমার দেহ সুস্থ স্বাভাবিক যেন অবশ্যই রেখো, আবার আগামী বছরে আবার তোমাকে আমি এইভাবে পূজিত করব। তো এই অঙ্গীকার নিয়েই আপনারা প্রজ্বলন করুন এবং দেখুন কত ভালো রেজাল্ট আপনি পাবেন আপনার জীবনে। তাহলে এই কথা আমি আপনাকে বললাম। এবং লাস্ট যেটা আপনাদের বলতে হয়, এই দিন ঘর বাড়ি অবশ্যই পরিষ্কার রাখুন, নিট অ্যান্ড ক্লিন রাখুন ঘর বাড়ি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। ঘরের মধ্যে যদি কোনো অপ্রয়োজনীয় জিনিস থাকে তাহলে অবশ্যই সেটাকে দূর করে দিন অ্যাজ সুন অ্যাজ পসিবল। আরেকটি লাস্ট এই আমাকে শেষ করতে হবে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে এই দিন পত্র অবশ্যই কিনুন, কিনতে পারুন আর নাই পারুন, বাসনপত্র এবং তুলসী গাছ অবশ্যই কিনুন। সেই সঙ্গে সঙ্গে কয়েকটি জিনিস কিনতে ভুলবেন না, সেটি হচ্ছে 11টা লক্ষ্মী কড়ি, হলুদ, গোটা হলুদ, 11টা গোমতী চক্র, এইগুলো অবশ্যই কিনবেন। এগুলো যদি না কেনেন তাহলে সেক্ষেত্রে আপনার এই যে কথাগুলো আমি আপনাকে বললাম, এই কথাগুলো অবশ্যই অসম্পূর্ণ থেকে যায়। যে যে শুভ জিনিসগুলো আমি আপনাদের কিনতে বললাম, শুভ জিনিসগুলো অবশ্যই কিনুন। দেখুন আপনার জীবনটা বদলে যাবে, অনেকটাই ভালো থাকবে, থেকে অনেকটাই সচ্ছল হবেন। এই আশা নিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দিন শুভ হোক। নমস্কার।